শিব পুরাণের এই দশটি কথা মনে রাখবেন সুখে শান্তিতে কাটবে জীবন শ্রাবণ মাসে শিবের মহিমা পাঠ করলে তার আশীর্বাদ লাভ করা যায় শিবপুরাণে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে এই পুরাণে শিব ও তার অবতার শিব ভক্তি শিব মহিমা ও শিবের সম্পূর্ণ জীবন চরিত্র তুলে ধরা হয়েছে পাশাপাশি এই পুরাণে জ্ঞান মোক্ষ ব্রত তপ জপ ইত্যাদির ফলাফলের মহিমাও বর্ণনা করা হয়েছে জেনে নিন শিব পুরাণে বর্ণিত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের জীবন চলার পথে সাহায্য করবে ধন সংগ্রহ শিবপুরাণ অনুযায়ী সঠিক পথে ধন উপার্জন করুন তারপর সেই ধনকে তিন ভাগে ভাগ করা উচিত এর একটি অংশ ধনবৃদ্ধি অর্থাৎ সঞ্চয় দ্বিতীয় অংশ উপভোগ ও তৃতীয় অংশ ধর্মকর্মের কাজে ব্যয় করা উচিত এর ফলে জীবনে সাফল্য লাভ করতে পারবেন রাগ ত্যাগ করুন এই পুরাণ অনুযায়ী রাগ করতে নেই ও রাগ উৎপন্ন করতে পারে এমন কোনো কথাও বলতে নেই রাগ করলে বিবেক নষ্ট হয় আবার বিবেক নষ্ট হলে জীবনে একাধিক সমস্যা দেখা দিতে শুরু করে ভোজন ত্যাগ শিবরাত্রির উপবাস করলে ব্যক্তি ভোগ ও মোক্ষ উভয় লাভ করতে পারে এর ফলে মহান পূর্ণ পাওয়া যায় পূর্ণ কর্ম করলে ভাগ্যোদয় হয় এবং ব্যক্তি সুখ লাভ করতে পারে সন্ধ্যাকাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময় শিবের এ সময় তিনি নিজের তৃতীয় নেত্র দিয়ে ত্রিলোককে দেখে থাকেন এবং নন্দী ও গণেশের সঙ্গে ভ্রমণ করেন এ সময় যে ব্যক্তি কটু বচন বলে কলহ রাগ করে সহবাস ভোজন যাত্রা বা কোনো পাপকর্ম করে তাদের অহিত হয় বলে শিব পুরাণে উল্লেখ পাওয়া যায় সত্য বলুন সত্য বলা ও সত্যকে সমর্থন করা ব্যক্তির সবচেয়ে বড় ধর্ম অসতয়ে বলা এবং অসত্যকে সমর্থন করা সবচেয়ে বড় অধর্ম নিষ্কাম কর্ম যে কোনো কাজ করার সময় ব্যক্তি কি করছে তার জন্য নিজেকে তার সাক্ষী হিসাবে রাখা উচিত ভালোমন্দ সমস্ত কাজের জন্য ব্যক্তি দায়ী এমন কখনো মনে করা উচিত নয় যে তার কাজ কেউ দেখছে না আসলে ব্যক্তির সমস্ত কাজই ঈশ্বর দেখতে পান মনে এমন অনুভূতি রাখলে সেই ব্যক্তি পাপকর্মে লিপ্ত হতে পারবে না মন বাণী ও কর্মের মাধ্যমে ব্যক্তিকে পাপকর্ম করা উচিত নয় অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করুন মানুষের ইচ্ছার চেয়ে বড় অন্য কোনো দুঃখ নেই ব্যক্তি ইচ্ছার জালে জড়িয়ে পড়ে এবং ক্রমশ নিজের নষ্ট করতে শুরু করে শিব পুরাণ অনুযায়ী ব্যক্তিকে তাই তার অনাবশ্যক ইচ্ছা ত্যাগ করা উচিত এর ফলে তারা মহাসুখ লাভ করতে পারবে মোহ ত্যাগ সংসারের প্রত্যেকেই কোনো না কোনো বস্তু ব্যক্তি বা পরিস্থিতির দ্বারা আসক্ত হয়ে নিজেকে মোহচালে জড়িয়ে দেয় এই আসক্তি ও মোহই আমাদের দুঃখ ও অসাফল্যের কারণ মোহত্যাগ করে নিষ্কাম কর্ম করলে আনন্দ ও সাফল্য লাভ করা যায় ইতিবাচক চিন্তা ভাবনা। পুরাণ অনুযায়ী কল্পনা জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ আমরা যেমন কল্পনা বা চিন্তা ভাবনা করি তেমনই হয় স্বপ্ন এক ধরনের কল্পনা এর উপর ভিত্তি করে শিব ধ্যানের একশো বারো বিধি বিকশিত করেছেন তাই ভালো ও ইতিবাচক চিন্তা ভাবনা করার পরামর্শ দেয় শিব পুরাণ মানুষ শিব পুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে যতক্ষণ রাগ দেশ ঈর্ষা বৈমনুষ্য অপমান ও হিংসার মতো পাশবিক বৃত্তি থাকে ততক্ষণ সে পশুর অংশ এই পাশবিকতা থেকে মুক্তির জন্য ভক্তি ও ধ্যান জরুরি শিব পুরাণ অনুযায়ী ব্যক্তির মধ্যে সমস্ত ধরনের পশু ও পক্ষীর প্রবৃত্তি থাকে ব্যক্তি নিজের মনের অধীনে থাকে তার মধ্যে মনই সর্বাধিক সক্রিয় বলে তাকে মানুষ বলা হয় শিবপুরাণ অনুযায়ী সমস্ত পাশবিক প্রবৃত্তি ত্যাগ করলেই প্রকৃত মানুষ হয়ে ওঠা যায় তো আজকে ছিল এই আলোচনা শিবপুরাণের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমরা অমৃতবাণীর পক্ষ থেকে আপনাদের সর্বদা শুভকামনা কামনা করি তো আজকের মতো এটুকুই ধন্যবাদ